এই জন্য ওনার পিতা অত্যন্ত সৌভাগ্যবান এবং সৌভাগ্যবতী যে এই সমস্ত পুত্র জন্ম দেওয়ার সৌভাগ্য অর্জন করেছে। একদিকে ওনার পিতা আর অন্যদিকে বৈষ্ণব। উনি যখন প্রসাদ পুজো হয়ে যাব, তুমি আর পাত্তা পাইবে না। তুমি ঘুম থেকে উঠার আগেই দেখবা উনি সংসার দাওয়া নরনির লোক প্রাণায় কারণ্য গণাগণত। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাহ্য অভ্যন্তরীয় সূচি। ওম শ্রী বিষ্ণু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। হুম, আসনটা দাও। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাহি পরমতপ পিতরি। করি পিতা মাতাকে এতটুকু সম্মান করি, খালি মুখে মুখে বলি। পুত্র শব্দের অর্থ হচ্ছে পুত্র বলতে পুত, অর্থাৎ পুত নামক নরক থেকে যে উদ্ধার করে। পুত, পুত বলতে পবিত্র বোঝায়, বুঝে গেল? পু বলতে পু নামক নরক আর পুত বলতে পবিত্র। ত্রায়তে ইতি অর্থাৎ যে ত্রাণ করে, যারা সংসার বন্ধন থেকে পুত্র শ্রাদ্ধ আদি ক্রিয়া করে পিতামাতাকে ওই নরক থেকে উদ্ধার করে ভগবত ধাম গতি লাভ করে, তার নাম হইল গিয়া পুত্র। পুনাতি ইতি পুত্র, যে পবিত্র করে, যে পুত্র দেখেছেন, এই যে পুত্র, কারণ সে সম্পূর্ণভাবে তারা কীর্তনিয়া সদাহরি মন্ত্রে দীক্ষিত। কোন মন্ত্রে দীক্ষিত তারা? কোন মন্ত্রে দীক্ষিত? কীর্তনিয়া সদাহরি মন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। ও সম্পূর্ণভাবে বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত, রূপানুগ বৈষ্ণব অচ্যুত গোত্র, তাই তো? এবং রূপানুগ বৈষ্ণব অচ্যুত গোত্র ব্রহ্ম মধ্য গৌড়ীয় সম্প্রদায় সামবেদ অন্তর্ভুক্ত এবং গোবিন্দ ভাষ্য। অনেক টাইটেল আছে, অনেক ডকুমেন্ট, অনেক দলিল আছে আমাদের, তাই না? এবং তারা সম্পূর্ণভাবে কীর্তনিয়া সদাহরি মন্ত্র দীক্ষিত। এইভাবে পিতা মাতা প্রসাদ বুঝি বউ মা ভাই সচরাচর সব ফ্যামিলিতে পাওয়া যায় না। যায় কি? যায় না, এত সহজ নয়। এই জন্য ওনার পিতা অত্যন্ত সৌভাগ্যবান এবং সৌভাগ্যবতী যে এই সমস্ত পুত্র জন্ম দেওয়ার সৌভাগ্য অর্জন করেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাইলে আজকে আমাদের যেহেতু আমরা সমবেত হয়েছি, আজকে বৈষ্ণব সেবা উপলক্ষে বৈষ্ণব পূজা করা উচিত নাকি? উচিত কি না? সেই সূত্রে ওনার বাবাও তো বৈষ্ণব, আমরা তো সবাই একই মন্ত্রে দীক্ষিত, না আলাদা কিছু আছে?
আমরা সবাই একই মন্ত্রে দীক্ষিত, আলাদা কোনো মন্ত্র নেই। আমাদের গুরুদেব মুদির দোকানদার না যে তুমি একটু দিলা তোমার একটু মাচিয়া দিবে, এইভাবে কিছু সমপরিমাণ ভাবে আমরা দীক্ষিত ভক্ত। তো সেই সূত্রে উনার বাবাও তো বৈষ্ণব নাকি? একদিকে উনার পিতা আর অন্যদিকে বৈষ্ণব, বুঝলে কি বলছি? কারণ দুইটা সম্পর্ক, একটা হইছে ব্যবহারিক দৈহিক সম্পর্ক, একটা হইছে পারমার্থিক সম্পর্ক। বুঝা গেল? এবার একদিকে উনি বৈষ্ণব আর একদিকে পিতা। তাইলে পিতৃ অর্চন আমরা তো কোনোদিন করি না, করি কি? আমরা ওই মরলে পরে শ্রাদ্ধ ক্রিয়ার সময় পাও দাও, জল দাও, বস্ত্র দাও, কাপড় দাও, পিণ্ড দাও, ওই করি কি না? কিন্তু আমরা গীতার থাকতে কি কোনোদিন পিতা মাতা অর্চন করি? করেছি কোনোদিন? করি নাই। আজকে ওরা ওদের পিতা মাতার একটু সেবা করবে, পিতৃ অর্চন করবে বৈষ্ণব, এবং তারা সবাই আপনারা যারা যারা আছেন একসঙ্গে সবাইকে তারা বৈষ্ণব পূজা করবে, ঠিক আছে? পিতা মাতার একটু পিতৃ অর্চন আমরা করব, সবাই আমার সঙ্গে একবার মঙ্গল অর্চন আমরা করি নাকি? ঠিক আছে? এত হাতে জল দাও। আচমন পাত্র কোথায়?
ওই যে ওই যে।
তোমরা আচমন পাত্র লোক। একটা ভাই কোথায় গেল? ওনার হাতে একটু জল দাও। আসো আসো, ও ওই বৌমা, এই বৌমা প্রসাদ বুঝিনি পিছনে যে, কিন্তু প্রসাদ বুঝি না হইলে কিন্তু লক্ষণ দেখছেন, এত সুন্দর তিলক, কণ্ঠে তুলসী মালা। উনি যখন প্রসাদ বুঝে হয়ে যাব তুমি আর পাত্তা পাইবে না। তুমি ঘুম থেকে উঠার আগেই দেখবা উনি সংসার দাওয়া নরনির লোক প্রাণায় কারণ্য গণাগণতম প্রাপ্তস্য কল্যাণ গুণানবস্য বন্দে গুরু শ্রী শরণারবিন্দম, বন্দে গুরু শ্রী শরণারবিন্দম, বন্দে গুরু শ্রী শরণারবিন্দম। তুমি তখন ঘুম থেকে উঠে আইতে আইতে উনি শেষ। তুমি চাও না কেন? তুমি চাও নি?
বিতরণ মা চাউনি গান করে
তুমি চাও না কেন? আজকে রান্না করছে কে? তুমি? আগামীতে আমি যখন আইমু পরের মাসে আর ওনার হাতে রান্না আমরা আর পাবো না।
পাবো না।
পরে আমরা আমি শুনছি নাকি ছোট বউ ভালো রান্না করে, কে ভালো রান্না, তুমি না উনি? ছোট বউ। আপনারা সবাই চান না উনি রান্না করুক, আমরা ভোগ দিয়ে প্রসাদ পাই? সবাই চাও তো? ওনার জন্য সবাই একবার জুড়ে হরিনাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হাতে রাখবা। ওম কেশবায় নমঃ, ওম মাধবায় নমঃ, ওম নারায়ণায় নমঃ, ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গোতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষ স বাহ্য অভ্যন্তরীয় সূচি। ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী দাও দিছ, হাত জোড় করো একসঙ্গে বলো আমার সঙ্গে, ঠিক আছে? লেট হয়ে গেছে, মন্দিরে হয়ে গেছে তো। ওম তদ্বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চস্করতম তদ্বিপ্রাস্য বিবন্যাস্ম জগ্রিবাংশ সুন্দতে বিষ্ণুর্যৎ পরমং পদম। ওম যম ব্রহ্ম বেদান্ত বিদ বদন্তি পরে প্রধানং পুরুষং তত্তন্ম বিশুদ্ধগতে কারণ ঈশ্বর তস্মৈ নমো বিঘ্ন বিনাশায়। ওম মাধব মাধব বাসি মাধব মাধব হৃদি স্মরন্তি মাধব সর্বে সর্বকার্যেষু মাধবং। ওম কৃষ্ণ বৈ সচ্চিদানন্দ নগণ কৃষ্ণ আদি পুরুষ কৃষ্ণ পুরুষোত্তম কৃষ্ণ হাব কর্মাদিমূলম কৃষ্ণ সর্বকার্যেষু কৃষ্ণ কৃতাদিশ মুখ প্রয়োজ কৃষ্ণ অনাদিত স্মরজান্ত অন্তর্বাহ্য জন্মঙ্গল তল্লবতে কৃতি। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
ব্যাটারি আসেনি আর,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ব্যাটারি আসেনি। তুমি আও, ওদিকে আও, ওদিকে আও, ঘুরিয়ে আও, ঘুরিয়ে আও,
ওম পুনন্তু মাম দেবজনা পুনন্তু মনুষ্যাদিয় পুনন্তু বিশ্বভূতানি জাত বেদ পুনহিমাম। ওম অস্য কর্মণ পুণ্যহম ভবন্তু ধ্রুবন্তু।
যাও ওইদিকে যাও। কই আছে?
ব্যাটারি ব্যাটারি লাগবে না, দাও দাও, এখন সময় নাই ব্যাটারি ফেলতে নেই।
আচ্ছা তুমি এদিকে রেডি করো, যাও, তখন পাওনি,
ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চস্কৃতম তদ্বিপ্রস্য বিবন্যাস্য জাগৃবাংশ সমিন্দতে বিষ্ণুর্জাত পরমং পদম।
যাও না তুমি, তুমি যাও ওইদিকে গিয়ে ব্যাটারিটা রেডি করো।
ওম যম ওম পুনন্তু মাম দেবজনা পুনন্তু মনুষ্যাদিয় পুনন্তু বিশ্বভূতানি জাত বেদ পুনহিমাম। ওম অস্য কর্মণা পুণ্যহং ভবন্তু ধ্রুবন্তু। ওম পুণ্যহং ওম পুণ্যহং ওম পুণ্যহং। ওম উদ্গতে বসকুনে সমগায়সি ব্রহ্মপুত্রে বস মনুষ্য সংসিচি বিষ্ণু বাজে শিশুরমতুর পিতা সর্বতনু সুকুনে ভদ্রমাবদ বিশ্বতনু সুকুনে পূর্ণমাবদः। ওম অস্য কর্মণ স্বস্তি ভবন্তু ধ্রুবন্তু আয়ুষ্মতে স্বস্তি। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম স্বস্তি ইন্দ্র বিদ্যস্ব স্বস্তি ন পুরুষ বিশ্ববেদা স্বস্তি ন শতস্বরিষ্টনমি স্বস্তি ন বৃহস্পতির্দদাতু। ওম অস্য কর্মণ হৃদ্যাং ভবন্তু ধ্রুবন্তু। ওম হৃদ্যতাম ওম হৃদ্যতাম ওম হৃদ্যতাম ওম হৃদ্যং স্তুম সুনম্বাজমান মন্ত্র সরতে উপজাতং চ সুনভক্তিং ভূতাংশ আশিন কামপ্রহ। ওম স্বস্তি ন গোবিন্দ স্বস্তি ন অচ্যুতানন্দ স্বস্তি ন বাসুদেব বিষ্ণু দদাতু স্বস্তি ন নারায়ণ নরবৈ স্বস্তি ন পদ্মনাভ পুরুষোত্তম দদাতু স্বস্তি ন বিচক্ষণ বিশ্বেশ্বরা স্বস্তি ন ঋষিকেশ হরি দদাতু স্বস্তি ন বৈতনু হরি স্বস্তি ন অনুঞ্জনা সুত হনু ভাগবত দদাতু। ওম স্বস্তি স্বস্তি সুমঙ্গল কেশ মোহন শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দন সর্ব ঈশ্বর ঈশ্বর দদাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
ওম করতু স্বস্তি মে কৃষ্ণ সর্বলোকেশ্বর কৃষ্ণ দয়া চকুর্বন্ত স্বস্তি মে লোক পাবনা কৃষ্ণ মমৈব সর্বত্র স্বস্তি পূর্জাস্তি আসমত তথৈব চ সদাকাশনি সর্ববিঘ্ন বিনাশায়। মঙ্গল ভগবান বিষ্ণু মঙ্গল মধুসূদন মঙ্গল ঋষিকেশ মঙ্গলায় তনুহরি বিষ্ণু উচ্চারণ মাত্র কৃষ্ণ স্মরণাবরে সর্ববিঘ্ন নশ্যন্তি মঙ্গল সন্ন সংশয়ম। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একসঙ্গে মঙ্গলাচরণ করো। ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া তস্মলিतं যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপকদাময়ं দদামি সৌদাত্মক বন্দেহং শ্রী গুরু শ্রীযুতপদকমলং শ্রী গুরু বৈষ্ণবাংশ শ্রী বৈশাগ্রজাতং সহগণ রঘুনাথं বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদন সহগণ ললিতা শ্রী বিশ্বকনিতাং চ নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা সমনীতি নামনে নমঃ আচার্য পদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরপতা দামোদয় নগর গ্রামোত্তারিণে নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ এই জয় বিষয় করে শরণবন্ধন জয়তে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ পঞ্চাকল্পতরুবৎস কৃপা সিন্ধু বেবচ পতিতনাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। নমো মহাবদানায় কৃষ্ণ প্রেম প্রদায়ত কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য গৌরাকৃষ্ণ নমো পঞ্চদত্তাত্মকং কৃষ্ণ ভক্ত রূপ স্বরূপকং ভক্তাবতরং ভক্তস্যং নমামি ভক্ত শক্তি মহাকৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতদেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদদেবী সত্যবত্তায় নমো নমঃ। নীলাচল নিবাসায় নিত্যং পরমাত্মনে বলভদ্রা সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন আপনারা ওদিকে আসেন। আপনি এই যে এটা লন তো মাতাজি, চলো। ওকে, ছেলে কোথায়? তুমি এদিকে আসো। তুমি তুমি এখানে এখানে বসে। ওনার ছেলে না হয়তো, এদিকে আসো। ওকে, ওটা নাও, বসে না। ওকে, তুমি জগলাও। দাঁড়া দাঁড়া, পুষ্প কোথায় ছিল? দুজনে সুন্দর করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। এখন ওনাদের হাতে দাও জগটা, তুমি জল ঢালো আর তুমি পাতে দাও একটু দেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে, বাস হয়ে গেল। এবার রুমালটা লো, এটা লো, এটা ভালো করে পাটা মুছ দাও, মুছাও।
বাটি হরাইলা, বাটি হরাইলা।
এটা সরাও।
সরাও। ওকে, পাটা মুছে আসনটা দাও, পা পিছে। হুম, আসনটা দাও, আসনটা দাও। তখন মার চরণটা দাও, যাও। ওকে, রাখো, মার চরণটা দাও। তুমি যাও, সামনে যাও, মার চরণটা দাও। দাও দাও, জল দাও মার চরণে। হুম, ওকে, পাটা মুছে দাও এবার। দাও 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 দাও, অফ করো, বাস সরে যাও। ওকে,
ওদিকে দিলাম, ওদিকে, সবার দিকে দিলাম, সবার দিকে দিলাম।
এখন আপনি আপনার আমার পাশে আসুন আপনারা।
ছবিটা না তুলে ওদিকে দিলে।
পরে পরে একটু পরে একটু পরে একটু পরে সবাই একটু পুষ্প দাও তো ওদিকে, পুষ্প দাও, সবার হাতে একটা পুষ্প দাও। বলেন, বলো ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাহি পরমতপ পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা এস পুষ্পাঞ্জলি সমর্পয়ামি।
মাইক্রোফোনটা নেই।
দাও পিতা মাতার চরণে, দুজন চরণে পুষ্প দাও, জোগা দাও। ওকে, ঠিক আছে। এখন তাদের কপালে দাও, তাদের কপালে চন্দন দাও, চন্দন দাও কপালে, না কপালে দাও। ওকে, বড় বৌমা কোথায়? ওইটা এটা বাবা তুমি দাও, বাবাকে পরে দাও, ওটা মামাটা বাবাকে পরে দাও। ওকে, এটা ধরো, ওটা ওর মাথায় যাতে দাও, ওটা শ্বশুরকে পরে দাও, শ্বশুরকে পরে দাও, শ্বশুরিকে শ্বশুরিকে।
শাশুড়ি শাশুড়ি।
ওকে, দাঁড়াও দাঁড়াও, তোমরা এখন ওই কোনাতে যাও, কোনাতে যাও, কোনাতে গিয়ে দাঁড়াও, কোনায় গিয়ে দাঁড়াও সবাই। তুমি এদিকে আসো, তুমি কেন, তুমি না, তুমি না, তুমি কেন আসো। দেখো না কিভাবে চামর, এইভাবে ধরো, তোমার দিকে চামর করবা, ঠিক আছে? আমি যেটা কই এটা থাকো, সামনে দাঁড়িয়ে থাকো। এখন আপনি ওখানে দাঁড়ান, ওই জায়গায় যান। এখন আপনি যেখানে আছেন এই জায়গা থেকে আপনার পিতা মাতা সবাইকে আপনি আরতি করবেন, বুঝে গেল? এখানে যারা আছে সবাইকে একসঙ্গে বৈষ্ণব আরতি শেষ করবেন, বুঝে গেল?
হরে কৃষ্ণ।
পিতা মাতা সহ সবাইকে আরতি করবেন। ঘন্টি কোথায়?
ঘন্টা হয়ে যায়।
তুমি তুমি ঘন্টিটা বাইরে দিবা, তোমার প্রভু আগে করবো, করার পরে তখন তুমি করবা, তুমি করার পরে তোমার জালকে দিবা, ঠিক আছে? করে ওকে দিবা, একজনে করে করে আরেকজনকে দিবা। এটা ঘন্টি নিয়ে যাও, ও ঘন্টি তোমার হাতে দাও, অনেকে যাও, বলো ওম, তুমি আরো পিছিয়ে যাও, আরো পিছিয়ে যাও, পিছিয়ে যাও, বলো ওম বনস্পতি রসৎপূর্ণ গন্ধাঢ্য গন্ধ উত্তম অগ্রায় সর্বদেবনাম রূপায় প্রতিগৃহ্যতাম সপ্রকাশ মহাতেজ সর্বস্ব তিমিরাক্ষ বাহ্য অভ্যন্তর জ্যোতি দীপায় প্রতিগৃহ্যাস দীপায় নমঃ।
গন্ডি দিলাম তার কাছে দুই দি দেখেন আপনি। হ্যাঁ,
সবাই জয় বৈষ্ণব ঠাকুর, জয় বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণব ঠাকুর।
এই ও মৃদঙ্গ দেন, মৃদঙ্গ মৃদঙ্গ নিচে নিচে নিচে।
মৃদঙ্গ বাজাও, আস্তে আস্তে করো। এইবার করুণা কর বৈষ্ণব গোসাই, এইবার সবাই দুকার দুকার।
এই
এইবার করুণা কর বৈষ্ণব গোসাই,
প্রভু দেখেন তারা
পতিত পাবন তোমা বিনে কেহ নাই, আর যাহার নিকটে গেলে পাপ দূরে যায়, এমন দয়াল প্রভু সেবা কোথা পায়।
প্রভু দেখা যায়।
আর গঙ্গার পরশ হইলে পশ্চাৎ পাবন, দর্শনে পবিত্র কর এই তোমার গুণ।
হ্যাঁ,
হরি বল হরি বল। জয় হরিনাম সংকীর্তন কি, মহাবৈষ্ণব সেবা অনুষ্ঠান কি, জয় জয় বৈষ্ণব পূজা কি, মাতা পিতার অর্চন পূজা কি, গৌর প্রেমানন্দে তার চরণে মাথা লাগিয়ে প্রণাম করো। এইগুলো এবার আমরা কিন্তু সচরাচর কিন্তু পিতা মাতা পাইছে থাকা অবস্থাতে এইভাবে আমরা করি না, করি কি আমরা এইভাবে করি?
এইটা বাইরে নেন, বাইরে নেন।
পিতা মাতাকে এতটুকু সম্মান করি, খালি মুখে মুখে বলি, কিন্তু অন্তরে এইভাবে আমরা এতটুকু করি না। আর এইভাবে তো পিতা মাতাকে চরণ ধৌত করা বা পুষ্পমাল্য প্রাণী চন্দন দেওয়া সচরাচর এই পরিবেশ সৃষ্টি হয় না। বুঝা কি বলছি? কাজে আমরা করতে পারি না, আমরা সবাই করার ইচ্ছা জাগে কিন্তু আমরা করতে পারি না। কে আমাদের করাবে? একজনের তো করাই তো হবে নাকি? একজনের না করায় তো আমরা করতে পারবো কি? এটা এখন যে করলো ভালো লাগছে সবার, কেমন লাগছে? মনে হয় না যে আমি আমার পিতা মাতাকে এইভাবে একদিন একটু মনে হয় কি এভাবে মনে হয় না আমি আমার পিতা মাতাকে একদিন এইভাবে একটু পূজা করব, একটু আমি চরণ ধৌত করবো, মালা পরাই দিব, চন্দন পরাই দিব, এভাবে মনে হয় কি মাঝে মাঝে? কিন্তু করতে পারি না কেন? এই পরিবেশ তো কেউ করবে না, এই পরিবেশ না করলেও তো আমরা করতে পারবো না। পারবো? কেউ না কেউ একজন তো আমাদেরকে এই পরিবেশ সৃষ্টি করে দিতে হবে, তারপরে তো তো আমরা করতে হবে, তাই না? বসুন এবার।